আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে এখানে হাড্ডি টাড্ডিগুলা আলাদা রান্না করব, সবগুলাই হাড্ডি। আর এখানে শুধু মাংস নিয়েছি, একটু বিরিয়ানি করব। একটা টক দই দিয়ে দিলাম।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কমেন্টে বলবেন, কমেন্ট করে বলবেন কি হয়েছে না হয়েছে, কি করলে আর একটু ইমপ্রুভ হইতে পারবো। সাবস্ক্রাইব করবেন। আলহামদুলিল্লাহ যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমার সাবস্ক্রাইবার হান্ড্রেডের উপরে চলে গেছে, আলহামদুলিল্লাহ। ঝোল হাঁড়ির মধ্যে একটু অর্ধেকটা আলু দিয়েছি,
ছোট মানে কি অবস্থা তোমার? পাতা হয়েছে মানে আবার? হ্যাঁ, ও তাই তো কপি করে কলম করা ভালো না খাও।
সবাইকে একটু একটু দিব। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।